নমস্কার বন্ধুরা, Gardening Culture-এর আজকের পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের বিষয় বৈচিত্র্যময় ছাদ বাগান, অর্থাৎ ছাদ বাগানে বৈচিত্র্য আনতে গেলে আমাদের কি করা উচিত। সাধারণত ছাদ বাগানিরা নানা রকমের হতে পারেন। বেশিরভাগই ফুল গাছ ভালোবাসেন, আবার এদের বেশিরভাগই শীতকালীন ফুল গাছ ভালোবাসেন এবং প্রতি বছর এই সময়ের জন্য অপেক্ষা করেন এবং তার প্রস্তুতি চলে শীতকালীন ফুল শেষ হওয়ার প্রায় পরপরই। তবে তাদের সংগ্রহে দুই একটি ক্যাকটাস বা পাতাবাহার বা সর্বসময়ের ফুল গাছ থাকবে না তা নয়। অনেকে বিশেষভাবে ফল গাছ পছন্দ করেন, তাদের ছাদ বাগানে বিভিন্ন ফল গাছ থাকে। অনেকে বিশেষভাবে ক্যাকটাস পছন্দ করেন, তাদের সংগ্রহে প্রচুর ক্যাকটাস থাকে। একইভাবে বনসাই প্রেমীদের বনসাই থাকে বা অ্যাডিনিয়াম প্রেমীদের প্রচুর অ্যাডিনিয়াম থাকে, কারোর আবার গোলাপের সংগ্রহ থাকে। তবে বেশিরভাগ বাগানের বাগানে কম বেশি সব রকমের গাছ থাকে। যেমন আমার ছাদ বাগান যেন অ্যামাজনের ঘন অরণ্য, হিসাব করে পা ফেলতে হয়, না হলে হয় গাছের ক্ষতি, না হয় নিজের। এবং এ কারণেই সম্প্রতি আমার স্ত্রী আমার ছাদ বাগান বয়কট করেছে। আমাদের মতো খ্যাপা বাগানিদের জন্য কমপক্ষে 2000 স্কোয়ার ফুটের ছাদ দরকার। আমার সেখানে কম বেশি প্রায় 1200 স্কোয়ার ফুটের বাগান। এখন না পাচ্ছি ফেলতে, না পাচ্ছি গিলতে। দেখভালের ত্রুটিতে প্রায়ই গাছ মারা যাচ্ছে। বনগাঁ লোকালের মতো ঠেলাঠেলির মধ্যে ক্ষুদ্রকায় গাছগুলি একটু আলো ও বাতাসের জন্য হাঁসফাঁস করছে। আমার দৃষ্টির অন্তরালে কখন যে তার প্রাণবায়ু বেরিয়ে যাচ্ছে তার নজরে যখন আসছে তখন আর কিছুই করার থাকছে না। তাই আমাদের স্বাদ ও সাধ্যের মধ্যে ভারসাম্য রাখতে হবে। মনে রাখতে হবে সব আশা পূরণ হয় না, সীমার মধ্যে চলাটাও শিখতে হবে। গাছ যারা ভালোবাসেন তারা সব গাছই ভালোবাসেন। যেখানে যা দেখেন তা নিজের করে পেতে ইচ্ছা করে, আর তা পূরণ করতে গিয়ে হিতে বিপরীত হয়। যেসব মা বাবারা সন্তান পৃথিবীতে আনেন কিন্তু তাকে যথাযথ মানুষ করার ক্ষমতা বা চেতনা থাকে না, তাদের দিকে আমরা অভিযোগের আঙুল তুলি। এক্ষেত্রেও তাই, গাছ সংগ্রহ করলে শুধু হবে না, তার যথাযথ তদারকি দরকার। আমার ভুলের জন্য যদি একটি গাছ মারা যায় তাহলে তার দায় আমার উপরেই বর্তায়। বিগত কয়েক বছর ধরে ছাদ বাগান করার অভ্যাস ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে।
এবং গ্রীষ্মে তাপের পারদ যত বাড়ছে, গাছ লাগানোর হিড়িক তত বাড়ছে। নিঃসন্দেহে এটা ভালো উদ্যোগ। তবে যে গাছটি আমরা লাগালাম তাকে রক্ষা করার কোনো দায়িত্ব নিলাম না, সেক্ষেত্রে শুধু আত্মপ্রচারই হবে, কাজের কাজ কিছু হবে না। যা হোক বন্ধুরা, কয়েক দশকের গাছ চর্চার অভ্যাস থেকে লব্ধ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। গাছ চর্চার অভ্যাস বাড়ুক এবং তা সচেতনভাবে বাড়ুক, তাহলে পরিবেশ যেমন সুন্দর হবে, আমাদের মনও তত সুন্দর হবে। বন্ধুরা, নিজেরা বাগান করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন। উপহার হিসেবে গাছ প্রদানের অভ্যাস বাড়ুক, বাড়ুক গাছ বিনিময়ের মধ্য দিয়ে বন্ধুত্ব। আপনাদের শারীরিক ও মানসিক সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করলাম। ধন্যবাদ।